আচ্ছা বোন, তোমার কাছে কেমন লাগবে যখন জামশেদ মজুমদার মুসলমান, দাড়ি টুপি বড় একটা পাঞ্জাবি গায়ে দিয়ে মদের বোতল হাতে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে মদ খাবে, তখন জামশেদ মজুমদারকে তোমার কেমন লাগবে? যে কিনা ইসলামের কথা বলে বেড়ায়, দাওয়াতি কাজ করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, হাতের মধ্যে মদের বোতল নিয়ে যখন রাস্তায় এখানে ওখানে দাঁড়িয়ে খাবে, তোমার কাছে কেমন লাগবে? প্রতিক্রিয়া কি হবে তোমার? আমাকে নিয়ে তোমার মন্তব্য কি হবে বলতে পারো? আমি সবাইকে সাজেস্ট করবো এই লাইভটা শেয়ার করতে প্রত্যেকটা বোনের কাছে, আমার যারা বোরখা পরে রিক্সায় বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে তাদের জন্য। You must share this live to your family. আপনার মেয়েকে শেয়ার করবেন, আপনার বোনকে, আপনার আপা, আপনার খালা, আপনার ফুফিকে শেয়ার করবেন, ইভেন আপনার মাকে শেয়ার করা উচিত আপনার এই লাইভটা, কারণ আজকে কথা হবে বোনকে নিয়ে। কেমন লাগবে তোমার যখন আমি মদের বোতল হাতে করে রাস্তায় এক পাশে দাঁড়িয়ে মদ খাবো, জামশেদ মজুমদার যে ইসলামের কথা বলে, ওয়াজ করে, তোমার কাছে তোমার অনুভূতি কি হবে? হোয়াট, তোমার মন্তব্য কি হবে আমাকে নিয়ে? তুমি কি মন্তব্য করবা বলতে পারো? আচ্ছা, আমি কি এমন করবো তখন? মদ হারাম, তুমি বোরখা পরে, হিজাব পরে, নিকাব পরে, মানে অবাক লাগে তোমার পাশে বয়ফ্রেন্ড বসা, রাস্তা দিয়ে যাচ্ছ তুমি, এরপরে আবার ওই রাস্তার পাশে ফুল গাছ, ওই যে ফুল গাছটা কই? এই যে এখানে তো দেখলাম মাত্র, এই যে ফুল গাছ, এই যে এই যে ফুল গাছটা, সরি, এই যে ফুল গাছটা, এই ফুল গাছের ছবি তোমার বয়ফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড এই ফুল গাছের ছবি তুলবে তোমাকে নিয়ে, তুমি কি এনজয় করবা? আমার হাতে মদের বোতল দেখলে তোমার যেমন লাগবে, তুমি বোরখা পরার পর বয়ফ্রেন্ড পাশে বসালে আমার এমন লাগে, কারণ মদ হারাম, তোমার বয়ফ্রেন্ডও হারাম। আমি ওয়াজ করার পর আমি ওয়াজ করার পর মদ মদের বোতল নিয়ে হাঁটলে যেমন এটা একটা ভণ্ডামি হবে, বোরখা পরে তুমি বয়ফ্রেন্ড নিয়ে হাঁটলে এরকম ভণ্ডামি লাগে আমার কাছে। And I'm really sorry about that. I have no soft words for you. আমার আফসোস হচ্ছে তোমার জন্য, আমার কোনো নরম কথা নাই, আমি দুঃখিত।
I am very sorry. Jamshed Majumdar মদের বোতল হাতে নিয়ে যদি রাস্তার সামনে মদ খায়, ওয়াজ করার পর তোমার যেমন লাগে, তুমি বোরখা পরে বয়ফ্রেন্ড রিকশায় নিয়ে হাতে বয়ফ্রেন্ডের হাতে হাত ধরে রাস্তাঘাটে ঘুরে বেড়াও, ফুল নিয়ে, ফুল দাও ফুল নাও, জামশেদ মজুমদারের তখন এমন লাগে। কারণ জামশেদ মজুমদারের হাতে মদের বোতল যতটা হারাম, বোরখা পরে মুসলিম সেজে, মুসলিমা সেজে, পর্দাসীন সেজে, অবিবাহিত হয়ে বয়ফ্রেন্ড নিয়ে তোমার রাস্তাঘাটে হাঁটায় এর চেয়ে অনেক বেশি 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 হারাম, হারাম, হারাম। কোন জেনাকারী জেনা করে পতিতালয় গিয়ে, আবার কোন জেনাকারী মসজিদে ঢুকে জেনা করে, কেমন লাগবে তোমার? দুইটাই তো জেনা, তোমার কাছে বেশি বর্বর কোনটা মনে হবে? কোনটা বেশি বর্বর মনে হবে তোমার কাছে? কোন জেনাকারী নন মাহরাম আর মাহরাম পার্থক্য না করে যাত্রার সাথে যদি জানা করে, তোমার কাছে কেমন লাগবে মাহরাম আর নন মাহরামের ডেফিনেশন এসে?